নমস্কার, আমি Astrologer এবং বাস্তবিক জ্যোতির্ময় আচার্য। মঙ্গল গ্রহ পনেরোই মার্চ শুক্রবার বিকেল ছটা নয় মিনিটে কুম্ভ রাশিতে প্রবেশ করছে এবং বাইশে এপ্রিল সোমবার রাত্রি আটটা বাইশ পর্যন্ত কুম্ভ রাশিতেই অবস্থান করবে। এই সময় মেষ রাশির জন্য ভূমি ক্রয়ের শুভ, পরীক্ষায় সাফল্য বৃদ্ধি, সৌভাগ্য, সম্মান এবং অর্থলাভ। বৃষ রাশির ক্ষেত্রে সকল বিষয়ে সাফল্য, নামযশ বৃদ্ধি পাবে। মিথুন রাশির ক্ষেত্রে কর্মস্থলের সমস্যা, পিতার স্বাস্থ্য সমস্যা, টেনশন বাড়বে। কর্কট রাশির ক্ষেত্রে বড় কোনো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, ড্রাইভ করলে খুব সাবধানে ড্রাইভ করতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে পার্টনারের সঙ্গে ঝামেলা, প্রবল মানসিক কষ্ট পেতে পারেন। কন্যা রাশির ক্ষেত্রে অর্থ বা সম্পত্তি লাভ হতে পারে। তুলা রাশির ক্ষেত্রে প্রবল মানসিক কষ্ট বা সন্তানের থেকে মন কষ্ট পেতে পারেন, চঞ্চলতা বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি পাবে। মায়ের স্বাস্থ্য সমস্যা, শিক্ষা বাধা। ধনুরাশিতে অর্থ লাভ, ছোট ভাই বোনের কাছ থেকে সহযোগিতা লাভ, ভূমি ক্রয়ের শুভ। মকর রাশির ক্ষেত্রে আর্থিক ক্ষতি, যে কোনো প্রকারের পারিবারিক সমস্যা তৈরি হতে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি পাবে, শত্রুতা থেকে ক্ষতি, ভুল সিদ্ধান্ত নিতে পারেন। মীন রাশির স্বাস্থ্য সমস্যা, বিভিন্ন জায়গাতে অমঙ্গলের সংকেত কিন্তু রয়েছে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ের সঠিক পরামর্শ পেতে আমার ব্যক্তিগত ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অনলাইন কনসালটেন্সির জন্য। এছাড়া স্থায়ী চেম্বার রয়েছে পাঁচবাড়িয়া আদিত্যপুর হাই স্কুলের পাশে, মাঝেগ্রাম রেল স্টেশন থেকে সকলে আমরা ডিস্টেন্সে, সেখানেও নিয়মিত আসতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য মঙ্গল কামনা রইল। নমস্কার।